বিশ্ব রেকর্ড গড়া তামিমের 50, সিরিজ জয় বাংলাদেশের। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সিরিজের প্রথম ম্যাচেই হোঁচট খেয়েছিল বাংলাদেশ। আয়ারল্যান্ডের কাছে হেরে সিরিজে পিছিয়ে পড়েছিল লিটন দাসের দল। তবে সেখান থেকে ঘুরে দাঁড়িয়ে পরের ম্যাচেই সমতা ফেরায় টাইগাররা। তাই শেষ ম্যাচটি ছিল সিরিজ নির্ধারণী, যেখানে ব্যাটে বলে আইরিশদের উড়িয়ে দিয়ে সিরিজ নিশ্চিত করেছে বাংলাদেশ। চট্টগ্রামে টস জিতে আগে ব্যাট করতে নেমে 19 ওভার 5 বলে সবকটি উইকেট হারিয়ে 117 রান করে আয়ারল্যান্ড। দলের হয়ে সর্বোচ্চ 38 রান করে পল স্টার্লিং। জবাবে 13 ওভার 4 বলে 2 উইকেট হারিয়ে জয়ের বন্দরে পৌঁছে যায় বাংলাদেশ। ছোট লক্ষ্য তাড়ায় দুর্দান্ত শুরু পায় বাংলাদেশ। ওপেনিংয়ে তানজিদ তামিমের নতুন সঙ্গী হিসেবে ছিলেন সাইফ হাসান। দুজনে মিলে উদ্বোধনী জুটিতে যোগ করেন 38 রান। 14 বলে 19 রান করে সাইফ ফিরলে ভাঙে সেই জুটি। তিনে নেমে ব্যর্থ লিটন দাস। অধিনায়কের ইনিংস ছিল মাত্র 6 বলের। 7 রান করে লিটন দ্রুত ফিরলে কিছুটা বিপাকে পড়ে দল। তবে তৃতীয় উইকেট জুটিতে সেই বিপর্যয় সামলে দলের জয় নিশ্চিত করেন তানজিদ তামিম ও পারভেজ হোসেন ইমন। আজকে ফিল্ডিংয়ে দুর্দান্ত ছিলেন তামিম, একাই ধরেছেন 5টি ক্যাচ। টেস্ট খেলুড়ে দেশের মধ্যে আন্তর্জাতিক টি-20তে কোনো ফিল্ডারের এক ম্যাচে এটিই সর্বোচ্চ। ফিল্ডিংয়ে এমন রেকর্ড গড়ার পর ব্যাটিংয়ে 50 পেয়েছেন তামিম। 36 বলে অপরাজিত 55 রান করেন তিনি। আর ইমন 26 বলে 33 রান করে অপরাজিত থেকেছেন। এর আগে বোলিংয়ে শুরুটা ভালো হয়নি বাংলাদেশের। আয়ারল্যান্ডকে প্রথম ওভারে 13 রান দেন মেহেদী হাসান। চতুর্থ ওভারের শেষ বলে শরীফুল ইসলামের শিকার হওয়ার আগে টিম টেক্টর 2 4 ও 1 6-এ 14 রান তোলেন। পঞ্চম ওভারের শেষ বলে হ্যারি টেক্টর সিঙ্গেল নিলে আয়ারল্যান্ড 50-এ পৌঁছায়। ওই ওভারে 12 রান তোলে সফরকারীরা। বল হাতে নিয়ে মুস্তাফিজুর রহমান দ্বিতীয় ডেলিভারিতে উইকেট পান। পাওয়ার প্লের শেষ ওভারে হ্যারি টেক্টর অদ্ভুত এক দৃশ্যের অবতারণা করে আউট হন। হ্যারির সামনে পায়ের রক্ষণাত্মক ভঙ্গিতে ব্যাট চালান। বল ব্যাটে লেগে তা স্টাম্পের দিকে ছোটে। আইরিশ ব্যাটার বিপদ টের পেয়ে তাড়াতাড়ি পা দিয়ে বলটা সরাতে গিয়েও পারেননি। বল স্টাম্পে আঘাত করে। মুস্তাফিজ ওই ওভারে মাত্র 1 রান দেন। তাতে পাওয়ার প্লে শেষে আয়ারল্যান্ড করেছে 2 উইকেটে 51 রান। ভালো শুরুর পরও মিডল অর্ডার ব্যর্থতায় বড় সংগ্রহ পায়নি আয়ারল্যান্ড। পল স্টার্লিং এক প্রান্তে দাঁড়িয়ে থাকলেও আরেক প্রান্তে ছিল ব্যাটারদের আসা যাওয়ার মিছিল।
লরকান টাকার ও কার্টিস ক্যাম্ফাররা কেউই দুই অঙ্ক ছুঁতে পারেননি। শেষ দিকে জর্জ ডকরেল ও গ্যারেথ ডেলানি কিছুটা প্রতিরোধ গড়ার চেষ্টা করেন, তবে দুজনই থিতু হয়েও ইনিংস বড় করতে পারেননি। ডেলানি করেছেন 10 রান আর ডকরেলের ব্যাট থেকে এসেছে 19 রান।